আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাকিব হাসান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে আমি জানাবো রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়ে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সে সম্পর্কে। তো এটা একটা রাজশাহীবাসীর জন্য খুব বড় একটা সুযোগ, তারা প্রায় অনেক লোক এখানে নেবে। তো আঠারো তারিখের এই বিজ্ঞপ্তিতে তারা কি বলেছে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং বিস্তারিত বলার চেষ্টা করব যে কীভাবে আপনারা আবেদন করবেন, কতদিন পর্যন্ত আবেদন করতে পারেন, বয়স সীমা কেমন, বেতন কেমন, এগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তো আমরা পরবর্তী স্লাইডে দেখি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা পুনরায় প্রকাশ করেছে, অর্থাৎ আগেও এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা দিয়েছিল এবং এটা এটা আবার নতুন করে আঠারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তারা প্রকাশ করেছে। তো এখানে রাজশাহীর সিভিল সার্জন কার্যালয়ের নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে, অর্থাৎ রাজশাহী জেলার ভিতরে যেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে এগুলোতে তারা স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত এগারো থেকে বিশ গ্রেডের পূর্ববর্তন অর্থাৎ তৃতীয় চতুর্থ শ্রেণীর লোকসমূহ তারা নিয়োগ প্রদান করে থাকবেন। তো এখানে আপনাকে আবেদন মূলত করতে হবে প্রথমে অনলাইনে। অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাকে অনলাইনে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, এখানে দেখেন C S Rajshahi dot Teletalk dot com dot B D. আপনারা যারা নিজে নিজে আবেদন করেন তারা এভাবে এই ওয়েবসাইটে ঢুকবেন। ঢোকার পরে আপনারা ইন্টার একটা ইন্টারফেস পাবেন যে আপনি সরাসরি আপনাকে টেলিটকের টেলিটকের অল জবসে নিয়ে যাবে। সেখান থেকে আপনি কি অল জবসের প্রিমিয়াম প্রিমিয়াম সদস্য নাকি এরকম একটা অপশন থাকবে। তো ওখানে আপনারা সদস্য হলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপরে আপনারা ঢুকবেন। ঢোকার পরে আপনারা সিএস এই যে রাজশাহীর যেই সিভিল সার্জনের কার্যালয়, এখানে যেই বিজ্ঞপ্তিটা আছে ওটার উপর ক্লিক দিবেন এবং অ্যাপ্লাই অনলাইন, এখানে অ্যাপ্লাই অনলাইনে ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনাদেরকে দেখাতে যাচ্ছে এখানে মাত্র তারা আটটা পদে লোকজন নিয়োগ দিবে। তো আটটা পদে অনেক লোকজনই নিয়োগ দিবে। তো এখানে কম্পিউটার অপারেটর হিসেবে চারজনকে তারা নিয়োগ দিবে। এখানে কিন্তু একটা ব্যতিক্রম এখানে দিয়ে দিয়েছে তারা। বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে শুধু স্নাতক পাশ হলেই হবে, অর্থাৎ অনার্স পাশ হলেই হবে যে কোনো সাবজেক্টে, কিন্তু এখানে তারা স্পেসিফিক করে দিয়েছে যে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে। এই যে বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ হতে হবে আপনাকে। তো দ্বিতীয়টা আমরা যদি দেখি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে চোদ্দতম গ্রেডের স্যালারি প্রদান করবে। তো এখানে যে কোনো সাবজেক্টে আপনি অনার্স বা সমমানের ডিগ্রি কমপ্লিট থাকলে আপনি এটাতে আবেদন করতে পারবেন এবং সাথে আপনাকে কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার অপারেটর, কম্পিউটার ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগুলোতে আসলে কম্পিউটার সম্পর্কিত যেহেতু, তাই আপনাকে অবশ্যই কম্পিউটারের টাইপিং সহ অন্যান্য কার্যক্রম আপনাকে পারতে হবে। সার্টিফিকেট থাকলে ভালো, আরও ভালো হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর তারা নেবে হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে শুধুমাত্র পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি তিনটা বিষয়ে যারা অনার্স পাশ করেছে বা স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করেছে তাহারা তারা শুধুমাত্র এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে হচ্ছে এটা গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। আপনারা হয়তো জানেন, অনেকে জানেন যে গ্রেড পনেরো হতে বাংলাদেশ সরকারের কর্মকর্তা গ্রেড শুরু হয়। কর্মকর্তা গ্রেডের নিচেরটা হচ্ছে পনেরোতম, তারপর আস্তে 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 উপরের দিকে যত উঠবেন তত আপনি কর্মকর্তা গ্রেডের উপরে থাকবেন। আর নিচেরগুলা হচ্ছে মানে আপনি হচ্ছে যদিও এখান থেকে শুরু হয় আপনি যেতে পারবেন ওখানে, যদিও এটা কর্মচারী গ্রেড, তো আপনি হচ্ছে পনেরো থেকে আপনি উপরের দিকে যেতে আপনার জন্য অনেক সুবিধা। তো আমি রাজশাহী বিভাগে আমার জেলা, রাজশাহী বাড়ি, রাজশাহী জেলাতে আমার বাড়ি হলে আমি এটাতে আবেদন করতাম, যদিও দুইজন নেবে। তো আপনারা অনেকে এরকম মনে করেন যে লোক কম নেবে এটাতে আবেদন করবো না, মাত্র দুইজন নেবে এটা তো মনে হবে না আমার, কিন্তু আসলে তা না, এটাতে দুইজন লোক নিবে, এটাতে কিন্তু আবেদনও করবে কম, অর্থাৎ এখানে প্রতিযোগীও হবে কম, অর্থাৎ আপনি এখানে চান্স পাওয়ার সম্ভাবনা আপনাকে আপনার থাকবে বেশি। তো যাই হোক, এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগ থেকে, যে বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও যে কোনো যে কোনো বিভাগ হোক, এখানে আর বিজ্ঞান স্পেসিফিক বলা নাই, এখানে বিজ্ঞান হোক, আর্টস হোক, কমার্স হোক, সেখান থেকেই আপনি আবেদন করতে পারবেন। তবে আপনাকে কম্পিউটার জানা থাকতে হবে এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ গতি থাকতে হবে। তারপরে তারা স্টোর কিপার নেবে পাঁচজন, এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে, আর কোনো তারা ক্রাইটেরিয়া এখানে দেয়নি। তো এখানে তারপর আমরা পাচ্ছি স্বাস্থ্য সহকারী, এটাই আসলে এই বিজ্ঞপ্তির চমক। তো এখানে তারা একশত আঠারো জন, বিশাল একটা জনসংখ্যা এখানে নিয়োগ দিবে। একশো আঠারো জন মানে অনেক, একশো আঠারো জন ষোলোতম গ্রেডে নিয়োগ প্রদান করবে তারা। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস হলেই আপনি এটাতে আবেদন করতে পারবেন। এবং তারা ড্রাইভার নেবে দুইজন, এটাতে শুধু জেএসসি পাস এবং বিআরটিএ থেকে হালকা ড্রাইভিংয়ের একটা লাইসেন্স থাকতে হবে আপনার। তো পরবর্তী স্লাইড একটু দেখি। পরবর্তী স্লাইডে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে শুধু আপনার বয়স, আবেদনের শর্ত এবং নির্দেশনাবলী। এখানে আপনাকে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আর তারপর আমরা একটু দেখাই, বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না। আপনারা মনে করতেছেন হয়তো আমি আরেকটাতে করবো আরেকটাতে করবো, এরকম করলে পারবেন না, আপনার হবে না। শুধুমাত্র একটা আবেদন হবে, অন্য প্রকার আবেদন গ্রহণ আপনার ওটার হবে না। তো অনলাইনে আবেদন পূরণের জন্য আপনাকে যেটা করতে হবে, অনলাইনে আবেদন শুরু হবে কবে দেখেন, অনলাইনে আবেদন পূরণ শুরু হবে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ, চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে, এবং এটা শেষ সমাধানের শেষ তারিখ হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দো বারো চোদ্দোই ডিসেম্বর পাঁচটা বিকাল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে এবং আপনি আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এটার পেমেন্ট কমপ্লিট করতে হবে, তাছাড়া আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে, আবেদন গ্রহণ হবে না। তো পরবর্তী স্লাইডে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে যারা আবেদন করবেন, নিজেরা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে একটা সমস্যা হয় কি, তারা ছবি এবং সিগনেচারটা সঠিকভাবে বসাতে পারেন না। তো ছবি এবং সিগনেচারটা কীভাবে সঠিক করে বসাতে পারবেন, এক্ষেত্রে আপনারা আমারও সাহায্য নিতে পারেন। আপনারা আপনার ছবি এবং সিগনেচার আমাকে যদি পাঠায় দেন, আমি আমার হচ্ছে ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার থাকবে, ওখানে যদি আপনারা পাঠায় দেন তাহলে আমি আপনার ছবি এবং সিগনেচারকে তিনশো বাই তিনশো পিক্সেল এবং তিনশো বাই আশি পিক্সেলে সিগনেচার এটা আমি রেডি করে দিতে পারবো এবং সেখানে আপলোড করলে সাথে সাথে নিয়ে নেবে। তো আর আপনারা নিজেরাই পারবেন এটা। আপনারা হচ্ছে ইমেজ রিসাইজার লিখে সার্চ দিবেন, সার্চ দিয়ে ওখানে আপনার যেই আসল ছবি সেটা ওখানে আপলোড করবেন। করার পরে আপনি ওখানে সাইজে লিখে দিবেন তিনশো হাইট তিনশো ওয়াইড ওয়াইড তিনশো। তো এই ক্ষেত্রে আপনার ছবিটাই হয়ে গেল। আর স্বাক্ষরেরটা আপনার হচ্ছে হাইটটা হচ্ছে এখানে দৈর্ঘ্য প্রস্থ, এখানে আবার এখানে তিনশো এবং আশি সেট করে দিবেন। দেওয়ার পরে সর্বোচ্চ এখানে আপনি কেবিও সিলেক্ট করে দিতে পারবেন। তো আপনার ছবির ক্ষেত্রে সর্বোচ্চ একশো কেবি লিখে দিবেন আর সিগনেচারের ক্ষেত্রে ষাট কেবি লিখে দেবেন, তাহলে এর অনেক কমই হবে, সমস্যা নাই। তারপর আপনারা সব আবেদন ফর্ম সুন্দর করে পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করার পরে আপনারা আপনাদের ছবি এবং সিগনেচারটা সুন্দর করে বসায় ক্যাপচারা পূরণ করে সাবমিট দিয়ে দিবেন, আপনার আবেদন কমপ্লিট দেখাবে। আবেদন কমপ্লিট দেখানোর পরে যদি আপনি এখনও পেমেন্ট করেননি সেই জন্য সেই অবস্থায় উপরে আনপেড দেখাবে। কিন্তু আপনি যখন আবেদন করবেন, আবেদন করে আবার যখন আপনার ওই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন ওখানে ঢুকবেন তখন দেখবেন যে আপনার ওখানে পেড স্ট্যাটাসে পেড দেখাচ্ছে, আপনি চেক করতে পারবেন ওখানে। তো এই ছিল আজকের আপনাদের মাঝে এই রাজশাহী সিভিল সার্জনের কার্যালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা সম্পর্কে এই ছিল আমার কথা। তো আপনাদের যদি আরও কোনো বিষয় জানার থাকে তো এ বিষয়ে আমাকে আপনারা WhatsApp এ নক দিতে পারেন, আমার সাথে কথা বলে আপনারা আশা করি উপকৃতই হবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।